প্রিয় ভাই বোনেরা নির্বাচন এসেছে স্বাভাবিকভাবেই বিভিন্ন রাজনৈতিক দল তাদের বিভিন্ন লক্ষ্য উদ্দেশ্য জনগণের সামনে উপস্থাপন করবে কিন্তু আমরা দেখছি একটি রাজনৈতিক দল এই যে বাংলাদেশের অর্ধেক গোষ্ঠী নারী গোষ্ঠী যে তাদের সম্পর্কে আমরা দেখেছি কিভাবে তাদেরকে ঘরের মধ্যে আটকিয়ে রাখতে চায় সেই কথা তারা বলেছে আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের একজন নেতা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে তারা কোনোভাবেই নারীর নেতৃত্বে বিশ্বাস করে না আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের নেতা পরিষ্কারভাবে দুদিন আগে বলেছে যে সকল মহিলা যে সকল মা বোনেরা কর্মসংস্থানের উদ্দেশ্যে কর্মসংস্থানের জন্য যান তাদেরকে প্রিয় ভাই বোনেরা আপনাদের সামনে আমার বলতে রীতিমত লজ্জা হচ্ছে এমন একটি শব্দ সে আমাদের সব মা বোনদের জন্য ব্যবহার করেছে যা এই দেশের জন্য একটি কলঙ্ক স্বরূপ প্রিয় ভাই বোনেরা এই বাংলাদেশে খেটে খাওয়া মানুষের পরিবারের অধিকাংশ নারী কোনো না কোনোভাবে সংসারের উপার্জনের জন্য কাজ করে থাকে এই বাংলাদেশের লক্ষ লক্ষ পঞ্চাশ লক্ষের উপরে নারী আজ যেই গার্মেন্ট শিল্প নিয়ে সকলে গৌরব করে সেই গার্মেন্ট শিল্পে নারী শ্রমিকরা কাজ করেন প্রিয় ভাই বোনেরা সেটি নিম্ন মধ্যবিত্ত হোক মধ্যবিত্ত হোক সকল পরিবারের কর্মজীবী পরিবারের প্রায় সকল নারী আজ সংসার পরিচালনার জন্য দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সকল কিছু যে দাম উর্ধতি তার জন্য শুধু স্বামী একা কর্মসংস্থান হয় না স্ত্রীকেও পাশাপাশি বিভিন্নভাবে কাজ করতে হয় এবং তারা এর মাধ্যমে তাদের সংসার জীবন নির্বাহ করে থাকে কিন্তু আজ আমরা দেখেছি আজ আমরা দেখেছি একটি রাজনৈতিক দলের নেতা পরিষ্কারভাবে নারীদেরকে কিভাবে অসম্মানিত করেছে তাদেরকে খারাপ ভাষা দিয়ে অসম্মানিত করেছে প্রিয় ভাই বোনেরা আমাদের নবী নবী করেন সাল্লাম ওনার যে স্ত্রী ছিলেন বেবি খাদে যা বেবি খাতি যাও একজন বেবি খাদি যাও ছিলেন একজন কর্মমুখী মহিলা উনি ছিলেন একজন মহিলা ব্যবসায়ী আজকে যেই দলটি যাদের নেতা আজ বাংলাদেশের নারীদেরকে একটি খারাপ কিছুর সাথে তুলনা করেছে তারা বলে তারা ইসলাম কায়েম করবে কিন্তু নবী করিম সাল্লা স্ত্রী পর্যন্ত উনিও পর্যন্ত একজন ব্যবসায়ী ছিলেন তাহলে আজকে কোথায় গিয়ে দাঁড়ালো বাংলাদেশের নারী সমাজ তথা তাবৎ পৃথিবীর নারী সমাজকে কিভাবে অপমান করা হল যে দলটি যে দলটি নির্বাচনের আগে দেশের অর্ধেক জনগোষ্ঠীকে ঘরের মধ্যে বন্দি করতে চায় যে দলটি নির্বাচনের আগে দেশের অর্ধেক জনগোষ্ঠীকে অসম্মানজনকভাবে কথা বলে তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন আজকে নির্বাচনে যদি তারা কোনোভাবে সুযোগ পায় নির্বাচন পরবর্তী সময় তাহলে তাদের আচরণ কি হতে পারে কাজেই প্রিয় ভাই বোনেরা এরা শুধু নিজের স্বার্থের কথা বোঝে এরা ধর্মকে ব্যবহার করে নিজেদের স্বার্থ রক্ষা করার জন্য যেখানে প্রয়োজন সেখানে তারা তাদের মতন করে ধর্মকে ব্যবহার করে আমরা গতকাল দেখেছি যখন এই কথা বলার পরে তীব্র সমালোচনা শুরু হলো নারী সমাজ থেকে যখন এই কথা বলার পরে তীব্র সমালোচনা শুরু হলো সমাজের প্রত্যেকটি মানুষের কাছ থেকে তখন তারা বলছে তাদের এই আইডি নাকি হেক ফেক হয়ে আইডি হ্যাক হয়ে গিয়েছিল প্রিয় ভাই বোনেরা এই বিষয়ে যারা বিশেষজ্ঞ তারা পরিষ্কারভাবে বিভিন্নভাবে বলেছে যে আইডি এইভাবে হ্যাক হতে পারে না একটি রাজনৈতিক দলের একজন সিনিয়র নেতা জনগণের সামনে নির্বাচনের আগে এইভাবে মিথ্যা কথা বলছে দলটি পর্যন্ত মিথ্যা কথা বলছে তাদের আইডি বলে হ্যাক হয়ে গেছিল অথচ আইডি হ্যাক হয়নি তাদের কাজেই এরা নির্বাচনের আগে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য মিথ্যা কথা কথা তুলে ধরছে মিথ্যা তারা বলছে এদের একটাই বাদে এরা নিজেদের প্রয়োজনে নিজেদের সাথে মিথ্যা কথা বলে যারা মিথ্যা কথা বলে হাজার লক্ষ কোটি মানুষের সামনে যারা মিথ্যা কথা বলে যারা বিশেষজ্ঞদের মুখের উপরে মিথ্যা কথা বলে এরা আর যাই হোক এরা দেশ দরদি হতে পারে না এরা আর যাই হোক এরা কখনো মানুষের দরদি হতে পারে না এরা আর যাই হোক এরা কখনো জনদরদি হতে পারে না এদের দরদ শুধু এদের নিজেদের লক্ষ্যের জন্য এদের দরদ শুধু এদের নিজেদের উদ্দেশ্যের জন্য এবং সেই জন্যই প্রিয় ভাই বোনরা আমরা যেহেতু বিশ্বাস করি এই বিপুল অর্ধেক জনগোষ্ঠীকে পিছনে রেখে কোনোভাবেই দেশের উন্নয়ন করা সম্ভব নয় সেজন্যই আমরা বলেছি ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহ রহমতে বিএনপি সরকার গঠন করলে বাংলাদেশের প্রত্যেকটি গৃহিণীর কাছে প্রত্যেকটি মায়ের কাছে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিব যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা দেশের নারী সমাজকে ধীরে ধীরে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই যাতে করে এই নারী সমাজ কারো প্রতি মুখাবেক্ষি হয় তা না থাকতে হয় যাতে করে তারা নিজেদের পায় নিজেদের দাঁড়িয়ে যেতে পারে আজকে বাংলাদেশের তাবৎ মা বোনদেরকে বলবো আমি যারা আপনাদেরকে এইভাবে অপমানিত করে তাদেরকে আপনারা কিভাবে জবাব দেবেন আজ সেই সিদ্ধান্ত নেবার সময় এসেছে প্রিয় ভাই বোনেরা শুধু তাই নয় চিন্তা করে দেখুন তাদের দলেও কিন্তু নারী কর্মী আছে আজ তাদের দলের নারী কর্মীতে আমাদের প্রশ্ন আপনারাও তো ঘর থেকে বের হয়ে দলের কাজে যাচ্ছেন ঘর থেকে বের হয়ে যে নারী কাজে যায় তাকে আপনাদের নেতা কিসের সাথে তুলনা করেছে চিন্তা করে দেখুন তাহলে আমাদের প্রশ্ন ওই দলের যারা নারী সদস্য আছে তাহলে তাদের প্রকৃতি পরিচয় কি তাদের নেতার বক্তব্য অনুযায়ী তাহলে তাদের প্রকৃতি পরিচয় কে যেই দলের নেতা নিজের দলের নারী কর্মীদেরকে এইভাবে অপদস্থ অপমানিত করতে পারে সেই দলের নেতা যদি সুযোগ পায় তাহলে বাংলাদেশের সাধারণ নারীদেরকে সাধারণ মা তারা কিভাবে অপদাস্থ অপমানিত করবে যার অবশ্য উদাহরণ আমরা উনিশশো সালেই দেখেছিলাম এই দেশের লক্ষ লক্ষ মা বোনদেরকে অসম্মানিত করেছিল এই দলটির পূর্বসরী নেতৃবৃন্দ কাজেই যাদের কাছে মানুষের কোনো মূল্যায়ন নেই যাদের কাছে মানুষের কোনো আত্মসম্মান বোধ নেই তাদের কাছে কখনো দেশ নিরাপদ হতে পারে না তাদের কাছে কখনো দেশের মানুষ নিরাপদ হতে পারে না নারী পুরুষ নির্বিশেষে আপনারা দেখছেন ওপেন মিডিয়া সেল